এগুলো করবেন না বাবারা, চলে যেতে হবে, ঠিক না বেঠিক? এই যে নামাজের পরে যে জিকিরগুলো করেন, এগুলোতে কোনো লাফালাফি আছে? এটাই হলো আসল জিকির। এটা কি আসল জিকির? আল্লাহ বলছেন সূরা আরাফ এসেছে, উদউল্লাহ তাদাররুআন ওয়া খুফিয়া দুনাল জাহরি মিনাল কাওল। খবরদার, আল্লাহকে যখন ডাকবা বিনয়ের সাথে, কাকুতি মিনতির সাথে ডাকো, চিৎকার করে শোরগোল করে নয়। চিৎকার করে যারা শোরগোল করে ডাকে, রাসূল বলছেন এরা মনে করে আল্লাহ কানে শুনে না। সবচেয়ে বেশি শুনেন কে? পিঁপড়ার পায়ের শব্দ শুনেন কে? ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমাদের চোখ কি খেয়ানত করে সেটা দেখেন কে? অন্তর কি লুকায় সেটা দেখেন কে? আল্লাহ প্রথম বলেন এটা উচিত না, তারপরে বলেন কোনটা উচিত। প্রথম বলেন জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা। এখন 18 নম্বর আয়াতে জবাব দিচ্ছেন কাদেরকে মসজিদ কমিটিতে রাখবা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটিতে রাখতে হবে যারা পড়েছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যারা নামাজ কায়েম করে, কি কায়েম করে? নামাজ কায়েম করে। নামাজ কায়েম আর পড়া এক জিনিস নয়। কায়েম হলো শফিক ভাই পড়বেন, ওনার বউ পড়বে, ওনার ছেলে পড়বে, ওনার মেয়েও। কায়েম করতে হলে আগে লাগবে মসজিদ। কি লাগবে? মসজিদ। মসজিদ হতে হলে মসজিদ কমিটির দরকার আছে না নাই? ইমামের দরকার আছে না নাই? মুয়াজ্জিন আছে না নাই? মুসল্লি আছে না নাই? নামাজ কায়েম হয়ে যাবে। মক্কায় নামাজ কায়েম হয় নাই 13 বছর রাসূল মক্কায় নামাজ কায়েম করতে পারেন নাই। নামাজ প্রথম শুরু করলেন মসজিদে নববীতে। আযান প্রথম শুরু হয় কোথায়? আরো জোরে বলেন, মসজিদে নববী। আযানের কথাগুলো ঠিক হলে এখন কে দিবে? সুন্দর সুন্দর চেহারা সাহাবীরা আজান দিলেন, কারো জন্য আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো না। যখনই পুরা জিহ্বা দিয়ে বেলাল আযান দিল, সাথে সাথে জবাব চলে আসে। কেন জানেন? বেলাল তো আগেই জান্নাতে চলে গেছে। মেরাজে গেলেন রাহমাতাল লিল আলামিন, তিনি এসে বলছেন, বুখারীর বর্ণনা, বেলাল আমি যখন জান্নাতে গিয়েছি আমি দেখেছি আমার সামনে মনে হয় তুমি হাঁটতেছিলে, আমি শুধু তোমার পায়ের আওয়াজ পাচ্ছিলাম। কোন আমল তুমি করো বেলাল?
বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে আমাকে কালেমা শিক্ষা দিয়েছেন, আমি ওযু করেই দুই রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ি। রাসূল বলেন, এই আমলটা ছিল না, এই আমলের কারণে তোমাকে সবার আগে জান্নাত দিয়ে দিয়েছেন কে? কালো হাবশি গোলাম, চেহারা সুন্দর না, গায়ে কোনো কাপড় থাকতো না, অধিকাংশ খালি গায়েই থাকতেন। উমাইয়ার গোলাম সেই বেলাল জান্নাতের প্রথম বাসিন্দা। সুবহানাল্লাহ। সেই বেলাল যখন আযান দিলেন, কবুল করলেন কে? আর এই বেলালকে কিনে নিয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু। এমনি তিনি শ্রেষ্ঠ হন নাই। উমাইয়া যখন নিয়ে বেলালকে পিটাচ্ছে, বেলালকে মরুভূমিতে চিৎ করে শোয়ায়া মুখের উপর পাথর দিয়ে রেখেছে বেলালকে। বেলাল বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। জ্ঞান ফিরে আসলে বেলাল বলছেন, আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু। বেলালের জিহ্বায় আগুনের কয়লা দিয়ে দেয়া হলো। আবু বকর গিয়ে বললেন, ও উমাইয়া, বেলালকে বিক্রি করবে নাকি? কাফের দেখে দুনিয়া, মুমিন দেখে আখেরাত। উমাইয়া চিন্তা করলো, এটা তো মেরে মেরে শেষ করে দিয়েছে, এখন রাখলেও তো কোনো কাজ হবে না। যেহেতু আবু বকর কিনতে এসেছেন, মক্কার সবচেয়ে ধনী ঘরের সন্তান, কাবা শরীফের পাশে যে বড় বাড়ি, এটা কার বাড়ি? আবু বকর রাদিয়াল্লাহু। এখন হলো মসজিদে আবু বকর, কাবার সাথে নামাজ হয়, একই সাথে একই এরিয়ার ভিতরে, হেরেমের ভিতরে ওনার বাড়ি। মক্কার সবচেয়ে ধনীদের একজন ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু। কোহাফার সন্তান, বাপের নাম কি ছিল? কোহাফা। কি নাম? কোহাফা, ইবনে কোহাফা বলা হতো। আবু বকরের হাতেই তিনি পড়েছেন লা ইলাহা মুহাম্মাদুর, আর ছেলের কাছে কোরআন শিখেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। ছেলের কাছে কি শিখেছেন? কোরআন শিখেছেন।